কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এখানে ইংরেজিতে পাশ করেছে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী, তাহলে ইংরেজিতে ফেল করে একশো পার্সেন্ট বিয়োগ সত্তর পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট। আবার বাংলায় পাশ করেছে আশি পার্সেন্ট শিক্ষার্থী, বাংলায় ফেল করবে তাহলে একশো পার্সেন্ট বিয়োগ আশি পার্সেন্ট সমান বিশ পার্সেন্ট। এখন শুধু ইংরেজিতে ফেল করে তিরিশ পার্সেন্ট বিয়োগ উভয় বিষয়ে ফেলের সংখ্যা দশ পার্সেন্ট, এখান থেকে পাবো বিশ পার্সেন্ট। আবার শুধু বাংলায় ফেল করে কুড়ি পার্সেন্ট বিয়োগ উভয় বিষয়ে ফেলের মান অর্থাৎ দশ পার্সেন্ট, বিয়োগ দিলে আমরা পাবো দশ পার্সেন্ট। শুধু ইংরেজি বা শুধু বাংলা বা উভয় বিষয়ে ফেল করে কুড়ি পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ উভয় বিষয়ে ফেল দশ পার্সেন্ট সমান চল্লিশ পার্সেন্ট। সুতরাং উভয় বিষয়ে পাশ করে একশো পার্সেন্ট বিয়োগ চল্লিশ পার্সেন্ট সমান ষাট পার্সেন্ট। এখন আমরা লিখতে পারি উভয় বিষয়ে ষাট জন পাশ করলে মোট পরীক্ষার্থী একশো জন, উভয় বিষয়ে একজন পাশ করলে মোট পরীক্ষার্থী হবে একশো ভাগ ষাট জন এবং প্রশ্নে দেওয়া উভয় বিষয়ে তিনশো জন পাশ করলে সেক্ষেত্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা হবে একশো গুণ তিনশো ভাগ ষাট। এখন আমরা কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, ছয় দিয়ে তিরিশকে কাটলে পাঁচ ছক তিরিশ, আমাদের উপরে আছে পাঁচ এবং একশো, একশোর সাথে পাঁচ গুণ করলে আমরা পাবো পাঁচশো জন। সুতরাং ওই স্কুলে সর্বমোট পাঁচশো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। প্রশ্নে দেওয়া আমাদেরকে দশমিক শূন্য একের বর্গের মান বের করতে হবে। এখন আমরা এখান থেকে লিখতে পারি দশমিক শূন্য এক গুণ দশমিক শূন্য এক, যেহেতু বর্গ সেজন্য দুইবার গুণ হবে। এখন আমরা সর্ব ডান দিকে যে সংখ্যা আছে সেই দুইটা সংখ্যা আগে গুণ করব। সর্ব ডান দিকে আছে এক এবং এক, একের সাথে এক গুণ করলে আমরা পাবো এক। এখন একের বাম পাশে আমরা কিছু সংখ্যক শূন্য নিব এবং প্রশ্নে দেওয়া দশমিকের পরে যে কয়টি ঘর আছে সেই ঘরগুলো আমরা কাউন্ট করব। এখানে দশমিকের পরে এক দুই দুইটি ঘর, এখানে দশমিকের পরে দুইটি ঘর, তাহলে দুই দুই চারটি ঘর। এখন এক থেকে আমরা সর্ববামে চার ঘর পর্যন্ত কাউন্ট করব, এক দুই তিন চার। তাহলে আমাদের দশমিকের পরে তিনটি শূন্য এক হলো উত্তর। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি ট্রেন এক বাই পাঁচ সেকেন্ডে চলে বিশ ফুট, একই দূরত্বে ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট চলবে?
আমাদের দেওয়া আছে ট্রেনটি এক বাই পাঁচ সেকেন্ডে চলে বিশ ফুট, তাহলে ট্রেনটি এক সেকেন্ড অর্থাৎ বেশি সময়ে চলবে বিশ গুণ পাঁচ ফুট এবং প্রশ্নে দেওয়া তিন সেকেন্ড অর্থাৎ আরও সময় বেড়ে গেলে সেক্ষেত্রে আমাদের বেশি দূরত্ব অতিক্রম করবে, সেজন্য তিন গুণ হবে। এখন বিশ, পাঁচ এবং তিন গুণ করলে আমরা পাবো তিনশো ফুট। সুতরাং একই দূরত্বে ট্রেনটি তিন সেকেন্ডে তিনশো ফুট দূরত্ব অতিক্রম করবে। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে? আমরা ধরি আসল পি সমান একশো টাকা, সুদাসল এ সমান, যেহেতু সুদে মূলে চার গুণ সেজন্য সুদাসল হবে চারশো টাকা, সুদ বা মুনাফা আয় সমান সুদাসল চারশো টাকা বিয়োগ আসল একশো টাকা, এখান থেকে আমরা মুনাফা পাবো তিনশো টাকা। সময় এনের মান আমাদের দেওয়া আছে পঁচিশ বছর, সুদের হার আর এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান পি এন আর ভাগ একশো। আমরা এখন মান বসালে আয় হলো সুদ বা মুনাফা তিনশো টাকা সমান পি হলো আসল একশো টাকা, এন হলো সময় পঁচিশ বছর, আর এর মান আমাদেরকে বের করতে হবে নিচে সূত্রের একশো, তাহলে একশো একশো কাটা যাবে বা পঁচিশ আর সমান তিনশো বা আর সমান হবে তিনশো ভাগ পঁচিশ। এখন পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে তিনশোকে কাটলে ষাট, পাঁচ দিয়ে ষাটকে কাটলে বারো। তাহলে আমরা আর অর্থাৎ সুদ বা মুনাফার হার এর মান পেলাম বারো পার্সেন্ট। অপশানে ঘ হলো সঠিক উত্তর। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? ক প্লাস খ অর্থাৎ দুইজনে একত্রে একদিনে করতে পারে এক বাই বারো অংশ, আবার ক একা কাজটি একদিনে করতে পারে এক বাই বিশ অংশ। এখন বিয়োগ করে এখান থেকে আমরা লিখতে পারি খ একা একদিনে করতে পারে এক বাই বারো থেকে এক বাই বিশ অংশ বাদ যাবে, বারো এবং বিশের লসাগু ষাট, তাহলে আমাদের লবে থাকবে পাঁচ বিয়োগ তিন, এখান থেকে আমরা পাবো দুই বাই ষাট অংশ। এখন ভগ্নাংশটিকে ছোট করলে আমরা লিখতে পারি এক বাই তিরিশ অংশ। এখন খ এক বাই তিরিশ অংশ করতে পারে বা তার করতে সময় লাগে একদিন, সুতরাং খ এর এক অংশ অর্থাৎ সম্পূর্ণ কাজটি করতে সময় লাগবে বেশি দিন, এক গুণ তিরিশ ভাগ একদিনে, এখান থেকে আমরা পাবো তিরিশ দিনে। সুতরাং খ যদি একা কাজটি করতে চায় তাহলে তার সম্পূর্ণ কাজটি শেষ করতে তিরিশ দিন সময় লাগবে।
এ প্লাস বি সমান সিক্স এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি এর মান কত হবে? আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান সিক্স এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর। এখন আমরা যোগ করলে বি বি কাটা যাবে, টু এ সমান ছয় এবং চার যোগ করলে দশ, বা এ সমান দশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো পাঁচ। এখন এ এর মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো, এ প্লাস বি সমান সিক্স বা বি সমান সিক্স মাইনাস এ, এর মান আমরা পেয়েছি ফাইভ, তাহলে আমরা বি এর মান পাবো ছয় থেকে পাঁচ বিয়োগ দিলে এক। সুতরাং আমরা এর মান পেলাম পাঁচ এবং বি এর মান পেলাম এক। এখন এ বি সমান অর্থাৎ মান বসালে পাঁচ ইন্টু এক, পাঁচের সাথে এক গুণ করলে আমরা পাবো পাঁচ। সুতরাং এ বি এর মান আমরা পেলাম অপশনের গ পাঁচ। টাকায় তিনটি করে লেবু ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যদি আমাদের অঙ্কে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হয়, অর্থাৎ দুই ক্ষেত্রে টাকায় লেখা থাকে, সেক্ষেত্রে শতকরা লাভের সূত্রটি হবে আমরা ক্রয় সংখ্যা থেকে বিক্রয় সংখ্যা বিয়োগ দিয়ে বিয়োগফলকে বিক্রয় সংখ্যা দিয়ে ভাগ দিব। আমাদের এখানে ক্রয় সংখ্যা হলো তিনটি, তিন বিয়োগ বিক্রয় সংখ্যা হলো দুই, নিচে হবে বিক্রয় সংখ্যা অর্থাৎ দুই। তিন থেকে দুই বিয়োগ দিলে এক, নিচে হলো দুই। আমাদেরকে যেহেতু শতকরা লাভ বের করতে বলছে সেজন্য একশো দিয়ে গুণ হবে, অর্থাৎ একশো পার্সেন্ট। দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ, সুতরাং আমাদের শতকরা পঞ্চাশ টাকা বা পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। অপশানে ক হলো সঠিক উত্তর। S square plus Y square সমান এইট এবং এক্স ওয়াই সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের মান কত হবে? আমরা জানি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের সূত্র হলো S square plus Y square plus two X Y. এখন আমাদের এস স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে eight, eight plus two into X ওয়াইয়ের মান দেওয়া আছে seven, two into seven, eight plus দুইয়ের সাথে সাত গুণ করলে সাত দুনো চোদ্দো, চোদ্দোর সাথে আট যোগ করলে আমরা পাবো বাইশ। সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর। আমাদের এখানে একটি রাশি দেওয়া আছে three P square plus seven P minus twenty. আমাদের রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি তিন এবং কুড়ি গুণ করলে আমরা পাবো তিন কুড়ি ষাট, ষাটকে আমরা লিখতে পারি বারো এবং পাঁচ, অর্থাৎ বারো থেকে পাঁচ বিয়োগ দিলে আমরা পাবো সেভেন, যে সংখ্যাটি হলো মাঝের সংখ্যা। তাহলে এখান থেকে লিখতে পারি থ্রি পি স্কোয়ার প্লাস বারো পি বিয়োগ ফাইভ পি মাইনাস টোয়েন্টি। এখন প্রথম দুইটি রাশি থেকে আমরা থ্রি পি কমন নিব, কমন নিলে P plus four minus five common নিলে পি প্লাস ফোর।
এখন কমন ইন্টু আনকমন, দুইটা পি প্লাস ফোর থেকে একটা P plus four into uncommon সংখ্যা অর্থাৎ বাদবাকি সংখ্যা থ্রি পি মাইনাস ফাইভ। সুতরাং অপশানে আমাদের ক হলো সঠিক উত্তর। একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত হবে? আমাদের এখানে দেওয়া আছে বিশ পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো টাকা থেকে বিশ টাকা বিয়োগ যাবে সমান আশি টাকা। এখন বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে অর্থাৎ একশো ভাগ আশি টাকা। এবং প্রশ্নে দেওয়া বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে একশো গুণ চারশো আশি ভাগ আশি টাকা। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো ছয়শো টাকা। এখন যদি আমরা কাটাকুটির ক্যালকুলেশনটা দেখি, নিচ থেকে একটা শূন্য উপর থেকে একটা শূন্য কাটা যাবে, আট দিয়ে আটচল্লিশকে কাটলে ছয়। এখন উপরে আছে একশো এবং ছয়, একশোর সাথে ছয় গুণ করলে আমরা পাবো ছয়শো টাকা। সুতরাং ওই দ্রব্যটির বা পণ্যটির ক্রয় মূল্য অপশনের খ ছয়শো টাকা। প্রশ্নে আমাদের তিনটি দশমিক সংখ্যা দেওয়া আছে, আমাদেরকে এই তিনটি দশমিক সংখ্যার গুণফল বের করতে হবে। প্রথমে আমরা এই তিনটি দশমিক সংখ্যার সর্ব ডান দিকে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো গুণ করব। সর্ব ডান দিকে আছে পাঁচ, তিন এবং এক, গুণ করলে তিন পাঁচা পনেরো। এখন পনেরোর বাম পাশে আমরা কিছু সংখ্যক শূন্য নিব। এখন দশমিক বিন্দুর পরে যে কয়টি সংখ্যা আছে সেই সংখ্যাগুলো আমরা কাউন্ট করব। এখানে দশমিক বিন্দুর পরে একটা সংখ্যা, এখানে দশমিক বিন্দুর পরে দুইটা সংখ্যা এবং এখানে দশমিক বিন্দুর পরে দুইটি সংখ্যা, তাহলে টোটাল দুই এক দুই চার এক পাঁচ, পাঁচটি সংখ্যা আছে। এখন আমরা আমাদের নিচে যে সংখ্যা আছে সেই সংখ্যা থেকে সর্ববামে পাঁচ ঘর পর্যন্ত যাব, তাহলে এক দুই তিন চার পাঁচ। সুতরাং দশমিক বিন্দুর পরে তিনটি সংখ্যায় এক পাঁচ, এটি হলো আমাদের উত্তর। সুতরাং অপশানে এই সংখ্যাটি আছে অপশানের গ নম্বর অপশানে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো ফুট এবং ভূমি বারো ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? আমরা ধরি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ হলো এসি, মান দেওয়া আছে তেরো ফুট, ভূমি বিসি এর মান দেওয়া আছে বারো ফুট। আমাদেরকে লম্ব বা উচ্চতার মান বের করতে হবে। ধরি এবি উচ্চতার মান হলো এক্স। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে লম্ব হলো এক্স, এস স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ বারো স্কোয়ার সমান হবে অতিভুজ স্কোয়ারের মান অর্থাৎ তেরো স্কোয়ার।
বা এস স্কোয়ার প্লাস বারোকে বর্গ করলে আমরা পাবো একশো চুয়াল্লিশ, তেরোর বর্গের মান হবে একশো উনসত্তর, বা এস স্কোয়ার সমান একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ দিলে আমরা পাবো পঁচিশ, বা এক্স সমান পঁচিশকে রুট বা বর্গমূল করলে আমরা পাবো পাঁচ। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন মান বসালে হাফ ইন্টু ভূমি হলো ভূমির মান দেওয়া আছে বারো গুণ উচ্চতা, অর্থাৎ এখানে এক্স এর মান উচ্চতা বা লম্বের মান আমরা পেয়েছি পাঁচ ফুট। তাহলে দুই দিয়ে বারোকে কাটলে ছয়, ছয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ছক তিরিশ ফুট, সরি তিরিশ বর্গ ফুট। সুতরাং ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে তিরিশ বর্গ ফুট। পাঁচ পার্সেন্ট হার সুদে ছয়শো টাকা পাঁচ বছরে সুদে আসলে কত টাকা হবে? আমাদের এখানে সুদ আসলের মান বের করতে হবে। আমরা জানি সুদ আসল সমান সুদ প্লাস আসল। আমাদের আসলের মান দেওয়া আছে ছয়শো টাকা, আমাদেরকে সুদ বা মুনাফা আয়ের মান বের করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে আসল পি সমান ছয়শো টাকা, সময় এন এর মান দেওয়া আছে পাঁচ বছর, সুদের হার আর এর মান দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। আমরা সুদ বা আয়ের মান বের করব। এখন আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান পি এন আর ভাগ একশো, মান বসালে পি হলো আসল ছয়শো টাকা, এন পাঁচ বছর, আর হলো পাঁচ পার্সেন্ট, নিচে সূত্রের একশো। এখন নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, উপরে আছে ছয়, পাঁচ এবং পাঁচ, গুণ করলে পাঁচ ছক তিরিশ, তিরিশের সাথে পাঁচ গুণ করলে একশো পঞ্চাশ টাকা। এখন আমরা সুদের মান পেলাম একশো পঞ্চাশ টাকা এবং আসল দেওয়া আছে ছয়শো টাকা। একশো পঞ্চাশের সাথে ছয়শো যোগ করলে আমরা সুদ আসল পাবো সাতশো পঞ্চাশ টাকা। সুতরাং অপশানে গোয়া হলো সঠিক উত্তর। প্রশ্নের অপশানে চারটি সংখ্যা দেওয়া আছে, আমাদেরকে এই চারটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা সেই মানটি আমাদেরকে বের করতে হবে। এখন ক নম্বর অপশানে নয়কে রুট বা বর্গমূল করলে আমরা পাবো তিন, ষোলোকে বর্গমূল করলে পাবো চার, পঁচিশকে বর্গমূল করলে পাবো পাঁচ, দুইকে বর্গমূল করলে আমরা পাবো এক দশমিক চার এক চার দুই। এই সংখ্যাটি অসীম পর্যন্ত। এখানে ক, খ এবং গ অর্থাৎ তিন, চার, পাঁচ এই তিনটি সংখ্যা হলো মূলদ সংখ্যা, বাকি সংখ্যাটি অর্থাৎ রুট টু হলো একটি অমূলদ সংখ্যা। সুতরাং অপশানের ঘ হলো সঠিক উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে এ বি সি ডি সামান্তরিকের এ কোণের মান দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, আমাদেরকে কোণ বি এর মান বের করতে হবে। ধরি এ বি সি ডি একটি সামান্তরিকের এ কোণের মান দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণের মান সমান, অর্থাৎ এ কোণের বিপরীত কোণ হলো সি কোণ, তাহলে সূত্র অনুযায়ী সি কোণের মানও হবে একশো বিশ ডিগ্রি। এখন আমরা সামান্তরিকে যেহেতু চারটি কোণ, সুতরাং এখানে বি কোণ এবং ডি কোণ সমান হবে, ধরি বি কোণ এবং সি কোণ একই, অর্থাৎ এক্স। এখন চারটি কোণের সমষ্টি সমান হবে তিনশো ষাট ডিগ্রি। এ কোণের মান অর্থাৎ একশো বিশ ডিগ্রি প্লাস বি কোণ এক্স ডিগ্রি প্লাস সি কোণ একশো বিশ ডিগ্রি প্লাস ডি কোণ এক্স ডিগ্রি সমান হবে তিনশো ষাট ডিগ্রি, কারণ আমরা জানি যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি সবসময়ের জন্য তিনশো ষাট ডিগ্রি। বা এখানে একশো বিশ এবং একশো বিশ যোগ করলে আমরা পাবো দুইশো চল্লিশ ডিগ্রি যোগ এক্সের সাথে এক্স যোগ করলে আমরা পাবো টু এক্স সমান তিনশো ষাট ডিগ্রি, বা টু এক্স সমান তিনশো ষাট থেকে দুইশো চল্লিশ বিয়োগ দিলে আমরা পাবো একশো বিশ ডিগ্রি, বা এক্স সমান একশো বিশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো ষাট ডিগ্রি। সুতরাং আমরা ডি কোণের মান পেলাম ষাট ডিগ্রি এবং বি কোণের মান পেলাম ষাট ডিগ্রি। আমাদেরকে বি কোণের মান বের করতে হবে, অর্থাৎ ষাট ডিগ্রি হলো অপশানের সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।